বিপরীত দিকে আসতে থেকে বিপরীত দিকে হয়ে গেছে। তো সেগুলোকে আমরা কি করব না দেখব খুব আস্তে আসছে, জ্বলবে প্রচুর, বিপরীত দিকে ঘূর্ণনের জন্য প্রচুর বায়ুমণ্ডলের সঙ্গে বেশি সংঘর্ষ হবে, জ্বলবে প্রচুর, চকচক করবে বেশি, এগুলোকে আমরা বলবো বোলাইট। বোলাইটগুলো যখন পড়বে তখন সেগুলোকে বলবো টেকটাইট, আর উল্কাগুলো যখন জ্বলতে জ্বলতে এসে পড়বে সেগুলোকে আমরা বলবো উল্কা পিণ্ড। এটুকু বোঝা গেছে? যদি এটুকু বোঝা গিয়ে থাকে তাহলে আর একটা জিনিস বলো যে এখানে আছে বুধ আর এখানে আছে শুক্র, মঙ্গল তো টেনে দিয়ে চলে যাবে, পৃথিবী নেই তখন, তখন কি হবে? এগুলো কি হবে? সোজা এদিকে এসে পড়বে। বলো তো কার ওপর সব থেকে জোরে পড়বে? দেখো যদি মনে হয় যে বুধের ওপর সব থেকে জোরে পড়বে, না, বুধ এমনি ঠান্ডা গ্রহ, বুধে কোনো বায়ুমণ্ডল নেই, সূর্যের কাছে আছে তাও বেশ বেশি উত্তাপ নয়, উত্তাপ বেশি শুক্রের, শুক্রের বায়ুমণ্ডল আছে, উত্তাপ ধরে রাখতে পারে। বুধ কি হয়, বায়ুমণ্ডল নেই, গরম হলো আর পরেই কী হবে, উল্টো দিকটা ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। কিন্তু শুক্রের ক্ষেত্রে কী হয়, বায়ুমণ্ডল ধরে রেখে দেয় তাপটাকে, তো তার জন্য কি হয়, এর বায়ুমণ্ডল আছে, তার জন্য এখান থেকে যখন ছিট ছিটকে আসবে তখন কি হবে, বেশিরভাগটাই হয় সূর্যের কাছে চলে যাবে, আর এর তো কিছু নেই, আর এর আছে বলে কি হবে, এখানে বড় বড় গর্ত হবে, আর এর দিকেই সব থেকে বেশি ছুটে ছুটে যাবে, কিসের দিকে না শুক্রের দিকে। এই যখন এইগুলোকে আসবে একসঙ্গে অনেকগুলো, সেগুলোকে আমরা কি বলবো, মেটিও শাওয়ার বা উল্কা বৃষ্টি বা উল্কাপাত। আর আমরা যে মাঝে মাঝে রাত্রেবেলা দেখি একটা শুটিং স্টার, একটা তারা অনেক দূর পর্যন্ত নেমে যাচ্ছে, চোখ বুজে আমরা যা চাই সেটাই হয়ে যায়, মানে ভলা বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ওটা কী হয়, শুটিং স্টারটা একটা তারা অনেক দূর পর্যন্ত পৃথিবীর বায়ুমণ্ডলে আসছে না, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে চলে যাচ্ছে, মানে পৃথিবীর দিকে আসছে না, ওটা অন্য কোনো দিকে যাচ্ছে, সেটাকে আমরা বলবো শুটিং স্টার। আর উল্কাগুলো কী হবে না, অনেক উল্কা একসঙ্গে যদি চলে আসে পৃথিবীর দিকে, বায়ুমণ্ডলের দিকে, সে দেখতে কী হবে না, প্রচণ্ড পরিমাণে আলোর একটা এরকম ব্যাপার হয়ে যাবে, যে আলো হয়ে যাচ্ছে। মাঝে একবার হয়েছিল, বেশি দিন আগে নয়, দু হাজার সতেরো সালেই মনে হয় একবার হয়েছিল, যে বলো ফেসবুকে আমাদের বারবার ঘুরছিল প্রচণ্ড সোশ্যাল মিডিয়ায়, যে দিন হয়ে থাকবে রাত নাকি হবে না। সেখানে কী হয়েছিল না, প্রচুর পরিমাণে এরকম উল্কাপিণ্ড বা পৃথিবীর দিকে ধেয়ে আসছিলো, পৃথিবীর বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে সেগুলো খুব চকচক করছিল। এরকম হয়েছিল খুব একটা বেশি সময়ের জন্য না, মনে হয় আফ্রিকাতে এটার প্রভাব একটু পড়েছিল, যে রাত্রেবেলা একটু চকচক করছিল আকাশটা, কিন্তু দিন হয়ে থাকবে এরকম কোনো ব্যাপার নেই, কেননা এগুলো দিয়ে আমাদের উল্কাপিণ্ড দিয়ে কখনো দিন হতে পারে না। তো এই পর্যন্ত গেল। এবার এরা এলে কি হয়, এরা এলে অনেকগুলো জিনিস গ্লোবাল ওয়ার্মিং হবে। প্রথমেই কি হবে, গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং আর একটা টার্ম ইউজ করা হয়, সেটা হচ্ছে রেড রেন। এই রেড রেনটা কি? যখন এগুলো আসছে তার ছাইগুলো আর লাগার পর যেটা উঠছে ওপর দিকে ধুলোয় ভর্তি হয়ে যায়, তখন কি হবে না সেইগুলো প্রচণ্ড বৃষ্টির সঙ্গে নিচের দিকে নামতে থাকবে। এই রেড রেন, এটা কিন্তু অ্যাসিড রেন না, অ্যাসিড রেনও না, কোনো ধরনের অন্য কোনো বৃষ্টিপাত নয়। রেড রেন মানে ওইগুলোই যখন পড়ছে তখনই সেগুলোকে আমরা বলবো লাল রঙের দেখতে হয় বলে সেগুলোকে আমরা কি বলবো রেড রেন। আর একটা কি হবে না mass gravity, mass of gravity. Mass of gravity মানে পৃথিবীর না ঘনত্ব বাড়তে থাকছে, মানে যে পৃথিবীর ঘনত্ব এতই বাড়ছে তার আকর্ষণ ক্ষমতা বেড়ে যাচ্ছে, তার জন্য কি হবে না উল্কা প্রভৃতি জিনিসগুলো খুব তাড়াতাড়ি আসবে এই গ্র্যাভিটির জন্য। আর কিসে না ওপর থেকে এসে পড়ছে সেগুলো তো সব পৃথিবীতেই রয়ে যাচ্ছে, সেগুলো থেকেই কি হবে গ্র্যাভিটি বাড়তে থাকছে। আর কি হচ্ছে না অগ্ন্যুৎপাত, কোথাও কোথাও জোরে এসে যদি আঘাত করে দেয়, যেমন ইজিপ্টটার ক্ষেত্রে হয়েছিল, ইজিপ্টটা এত জোরে এসে আঘাত করেছিল পৃথিবীর বিভিন্ন জায়গাগুলো না ফেটে গিয়ে এসে তার ভেতর থেকে কি হচ্ছিল অগ্ন্যুৎপাত হচ্ছিল। সেই অগ্ন্যুৎপাতে এত টেম্পারেচার, এত বিষাক্ত গ্যাস বেরিয়েছিল, ডাইনোসরেরা যা প্রাণী বেঁচেছিল বাদ বাকি মোটামুটি মরে গিয়েছিল। এরকম অগ্ন্যুৎপাত কি হয়, আমাদের বড় একটা পাথর আসলেও খুব সেটা দিয়ে যখন আঘাত লাগবে উপর থেকে পড়লে সেটা দিয়ে পৃথিবী পৃষ্ঠ ফেটে গিয়ে অগ্ন্যুৎপাত হবে। একটা জিনিস বলে রাখা উচিত, যদি ভূপৃষ্ঠ থেকে একটা ছুঁচকেও ফেলা হয়, ভূ ভূপৃষ্ঠ বললে ভুল হবে, একদম মহাকাশ থেকে সেটা যদি ভূপৃষ্ঠে ফেলা হয় একটা ছুঁচ, সেটা কিন্তু এসে পৃথিবীকে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। একটা ছুঁচ শুধু এত গতিবেগে আসবে। এরকম তো পাথর এসে গেলে পুড়তে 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 পুড়তে, ইজিপ্টটাও একটা বড় পাথর ছিল, পুড়তে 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 ছাই হতে হতে মাঝখানটা ছাই হয়নি, এসে তার আগে পড়ে গেছে। তো এইরকম অগ্ন্যুৎপাত সৃষ্টি হয়। আর কি সৃষ্টি হবে না পৃথিবীর হেলে থাকাটা, কি না পৃথিবীর হেলে থাকা। আগে পৃথিবী মাত্র একুশ ডিগ্রি কোণে হেলেছিল, এখন কত হয়েছে সাড়ে তেইশ ডিগ্রি, যদিও এটাও এখন নেই, এখন প্রায় চব্বিশ ডিগ্রির কাছাকাছি হয়ে গেছে। মানে বেশি হেলে গেছে পৃথিবী, এসে ধুম ধুম করে পড়ার জন্য কি হয়েছে তাকে বাঁকিয়ে দিয়েছে পৃথিবীর অ্যাক্সিসটা। কোনটা না এইটা যেটা সাড়ে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকার কথা ছিল সেটাকে আরো বাঁকিয়ে দিয়েছে। আর কি হবে এখান থেকে, আর যেটা হবে সেটা হচ্ছে ক্রেটার ক্রিয়েট, ক্রেটার মানে বড় বড় গর্ত সৃষ্টি হয়ে রয়েছে। আর কি হয়েছে না পৃথিবী না ঘূর্ণন বেগ কমিয়ে দিয়েছে। কি হয়েছে ঘূর্ণন বেগ ঘূর্ণন বেগকে অনেকটা পরিমাণে কমিয়ে দিয়েছে এরকম উল্কাপিণ্ড। এই কমিয়ে দিয়েছে, কমিয়ে দেওয়ার জন্য কি হয়েছে না আমাদের দিন বেড়ে গেছে। আগে নশো মিলিয়ন বছর আগে, প্রায় নশো মিলিয়ন বছর আগে তখন কি হতো না প্রায় আঠারো ঘন্টা দিন ছিল, মানে পৃথিবী জুড়ে উঠতো। আর এখন কি হয়েছে সেটা চব্বিশ ঘন্টা হয়েছে। তাহলে আমি যদি চাই যে এখন তিরিশ ঘন্টা দিন হয়ে যাক, তাহলে আমাকে নশো মিলিয়ন বছর ওয়েট করতে হবে। তো এই গেল পুরো ব্যাপার। তো বন্ধুরা দেখো ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে যাও। আমি কিছু কিছু ভিডিও রেফারেন্সে মাঝখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি তাতে ভয়েসগুলো অ্যাড করার চেষ্টা করছি, তবু দেখতে থাকুক যে কিছু কিছু ভিডিও ভেতরে ভেতরে দিয়ে দেবো, দেখতে প্রত্যেকটা বোঝানোর পরে সুবিধা হবে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করার চেষ্টা।
বন্ধুরা, এটা কি বলা হয় Meteiors আওয়ার। দেখো কত একসঙ্গে অনেক উল্কাগুলো একদম পৃথিবীর দিকে ধেয়ে আসছে, এটা একটা। আর এরপরে দেখো যে ইজিপ্টা নামক যখন উল্কাটা ধাক্কা লেগেছিল পৃথিবীতে, ঠিক এরকমভাবেই চারিদিকে বিস্ফোরণ হয়েছিল, আর বিস্ফোরণ হওয়ার পর এরকম ছিটকে বেরিয়ে গিয়েছিল। আর এরপরে দেখো একটা শুটিং স্টার্স, যেটাকে আমি শুটিং স্টার বলছিলাম, যে একটা তারা অনেক দূর পর্যন্ত সেগুলো দেখতে পাওয়া যাবে তার পুচ্ছটা নিয়ে, ওটাকে বলা হয় লেজ। আর এগুলোকে বলা হয় Meteiors আওয়ার। অনেকগুলো একসঙ্গে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এগুলো কিছুগুলো বেশিরভাগই পুড়ে ছাই হয়ে যায়, আর কিছু কেমন পৃথিবীর পাশ দিয়ে বেরিয়ে চলে যায়। দেখো এরপর যখন উল্কাগুলো জ্বলতে থাকে বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে ভিতরের পাথরটা সমেত এরকম একটা আগুনের পিণ্ড হয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসে। এটা একটা উল্কা। এইরকমই আরও একটা উল্কা দেখো, ছোট্ট একটা পাথর, এটা পৃথিবীর বায়ুমণ্ডলের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, হয়তো বায়ুমণ্ডলে ঢোকেনি, তাই জন্য বুঝতে পারা যাচ্ছে। এবার উল্কা পাত হলে দেখো ক্রেটারের সৃষ্টি হয়েছে, যে গর্তগুলোর সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় ক্রেটার। এইটাই একটা ক্রেটার, এটা ইউ ইউএসএতে রয়েছে। আর এরপরে দেখো এই ক্রেটার লেক, এই ক্রেটারের মুখটায় যখন জল জমে যায় এগুলোকে বলা হয় ক্রেটার লেক। এগুলো এত বড় সাইজের হয়ে রয়েছে। এর পরের ছবিটা দেখো যে একটা লেকটা লুনার লেক, আর তার